বাংলা ছবির বিদেশ ভ্রমণ, খাদানের পর এবার raghu dakat। Dubai য়ে premiere টিম নিয়ে হাজির dev। দেশ ছাড়িয়ে এবার বিদেশের মাটিতেও এগিয়ে যাচ্ছে বাংলা সিনেমা। খাদানের পর এবার raghu dakatের ক্রেজ ছড়িয়ে পড়ল বিদেশের মাটিতে। দেবের হাত ধরেই বাংলা ছবির সফল বিদেশ যাত্রা। বাংলা ছবিকে নিয়ে অনেক দূর ভেবেছেন অভিনেতা dev। তার ইচ্ছা আসন্ন প্রজাপতি 2 সিনেমার প্রমোশনও বিদেশের মাটিতে দাঁড়িয়ে করার। তবে তার আগে raghu dakatের premiere বেশ সাড়া পেলেন অভিনেতা dev। সম্প্রতি বাবা মা এবং বোনকে নিয়ে উড়ে গিয়েছিলেন Dubai তে। raghu dakatের premiere হাজির হলেন Dubai য়ের এক মঞ্চে। কালো পাঞ্জাবিতে অভিনেতাকে দেখে দর্শকদের মধ্যে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। শুধু কি dev একা নাকি? একেবারেই না। এই সফরে দেবের সঙ্গী হয়েছিলেন অভিনেতা Anirban Bhattacharjee. রঘু ও অহিন্দ্র এক ফ্রেমে হাসি মুখে ধরা দিতেই উত্তেজনার পারদ চড়তে শুরু করে। সেই সঙ্গে ছিলেন সঙ্গীত পরিচালক নীলায়ন চট্টোপাধ্যায়ও। Dubai য়ের মাটিতে দাঁড়িয়ে বাংলা সিনেমার জন্য এত ভালোবাসা, এটাই বুঝিয়ে দেয় এবার সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, সময় এসে গিয়েছে এগিয়ে যাওয়ার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।